Guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করবো একটা মাইনিং প্রজেক্ট, যেখান থেকে কিন্তু আমাদের প্রত্যেকেরই পার অ্যাকাউন্ট একশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইনকাম হয়ে যেতে পারে। আমি যেভাবে দেখাবো যদি সেইভাবে কাজ করেন। সো আজকের ভিডিওতে কীভাবে কাজ করবেন আমি সেটা দেখাই দিব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা কীভাবে জয়েন করবেন, ফার্স্টে বলে হচ্ছে কি এই যে এইখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমি যে ভিডিওটা দিব সেই ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে। সো সবাই সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে ডিসক্রিপশন বক্স, এই যে এখানে মোর লেখা দেখতে পাচ্ছেন, এই মোড়ে একটা ক্লিক করবেন। এই মোড়ে ক্লিক করলে আপনাকে কিন্তু ডিসক্রিপশন বক্সে নিয়ে যাবে। তারপর হচ্ছে কি এই যে এখানে মোর লেখা আছে, এই মোড়ে আরেকটা ক্লিক করবেন। এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে হচ্ছে কি একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে একটা ক্লিক দিলে সরাসরি আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে যাবে। এবং হচ্ছে গিয়ে এই যে এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট এখানে একটা জয়েনে ক্লিক করে দেবেন, জয়েন হয়ে যাবেন। সো হচ্ছে কি আজকের ভিডিও কীভাবে কাজ করবেন, তার আগে আমাদের চ্যানেলে কিছু পেমেন্ট প্রুফ দেখায়, যেখান থেকে কিন্তু আমাদের চ্যানেলের অনেক ইউজার কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করছে। এই যেটা দেখেন, এই যে ডক্স থেকে কিন্তু এক ভাই কিন্তু সাতশো তিরিশ ডলার পাইছে, এক ভাই কিন্তু দুইশো বারো ডলার, এক ভাই কিন্তু একশো তিপ্পান্ন ডলার পর্যন্ত পাইছে। সো এখানে কিন্তু মানে এখানে এক ভাই লাখ টাকার মতোই পাইছে, এটাও কিন্তু প্রায় তিরিশ হাজারের কাছাকাছি, এটাও কিন্তু প্রায় কিন্তু আঠারো উনিশ হাজার টাকার মতো। সো হচ্ছে গিয়ে আপনারা সবাই জয়েন করে নেবেন। এখানে কিন্তু নিত্য নতুন অফারগুলো দেওয়া হয় অ্যান্ড ফোকাস দেওয়া হয়, যেটাতে কিন্তু আপনি মাল্টিপল করে কিন্তু বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওর হচ্ছে গিয়ে অফারের লিঙ্ক, এই যে এটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্টার্ট লেখা দেখতেছেন, এই স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর একটুখানি ওদের সার্ভারের সমস্যা আছে আর কি, তো যাই হোক এই যে এখানে ক্লিক করবেন, এই যে নেক্সট লেখা আছে, এই যে নেক্সট লেখা আছে, এই নেক্সট একটা ক্লিক করবেন। এই যে নেক্সট লেখা আছে না, এই নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করবেন, এই যে I got it, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট মাইনিং ফার্মিং, জাস্ট এই ফার্মিং একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি কিন্তু আটশো পয়েন্ট পেয়ে যাবেন। এই যে এখানে আটশো না পাঁচশো, যাই হোক যেটাই পান আপনি কিন্তু প্রত্যেক ছয় ঘন্টা পর পর এখানে এসে ফার্মিং করতে পারবেন। এখন হচ্ছে কি আপনাকে বেশি বেশি আর্ন করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এখানে টাস্ক অপশন দেখতে পাচ্ছেন, এই যে টাস্ক অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো চিহ্ন যে দেখা দিচ্ছে, এই টাস্ক অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ডেইলি চেক ইন করতে হবে। ডেইলি চেক ইন, চেক ইনে কিন্তু আপনাকে আড়াইশো করে পয়েন্ট দিবে, জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করবেন, that's it, হয়ে গেছে। এখন হচ্ছে কি এই টাস্কগুলো কীভাবে পূরণ করবেন, এই যে এখানে visit crypto rank dot Y, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে ব্যাক করে আসবেন, আমার ঢোকার দরকার নাই, ব্যাক করে আসবেন, ওখানে ক্লাইম লেখা আসবে। এখন সেকেন্ড হচ্ছে গিয়ে like latest post on X, just এখানে ক্লিক করব, ব্যাক করে চলে আসবো। আমি কিন্তু কোনোখানে লাইক টাইক করলাম না, that's it. যে ওটা কিন্তু আমার ক্লাইম মোশন আসছে, আমি ক্লাইমে চাপ দিব, ক্লাইম করে নিব। একশো পয়েন্ট, এটারও একশো পয়েন্ট আমি ক্লাইম করে নিব। আমার কিন্তু ক্লাইম হয়ে গেছে ওটা। এখন হচ্ছে কি যে এখানে বলতেছে যে উপরে বলতেছে লাইক লেটেস্ট পোস্ট, এই যে এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে গিয়া ওদের এখানে নিয়ে যাবে, যে চ্যানেলে যে জয়েন লেখা আছে এখানে জয়েনে ক্লিক করবেন।
তারপর হচ্ছে গিয়ে যে visit crypto rank dot Y, এখানে একটা ক্লিক করবেন, that's it. ওইটা আমি ক্লাইম করে নেই। এখন হচ্ছে কি আমার নিচে কাজগুলো কি, নিচের এই যে এই কাজগুলো করবেন, এই যে এই কাজগুলো করবেন, জয়েন গ্র্যাব গ্র্যাব ডেস্ক, এই যে এখানে ক্লিক করবেন। জয়েন গ্র্যাব ডেস্কে ক্লিক করে দেওয়ার পর ওপেন বট করতে বলবে না, বটে জয়েন দেখি ভেরিফাই হয় কি না, ভেরিফাই হয়তো হবে না। করবেন কি যে নতুন নতুন টাস্কগুলো এগুলো স্কিপ করবেন, আপাতত স্কিপ করবেন, কারণ এগুলো সব ফালতু, মানে এগুলা যখন হয় তখন আমি আপডেট দিয়ে দেবো এগুলো কীভাবে করবেন। সো এখন হচ্ছে কি যে নিচ পালে আসবেন, এই যে এখানে বলতেছে যে create C R account link T G, just এখানে একটা ক্লিক করবেন। এখন হচ্ছে কি ওরা বলতেছে, এখানে ক্লিক করি ব্যাক করলাম, এখানে ক্লিক করি ব্যাক করলাম, জাস্ট হয়ে গেছে। এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন আপনি। আমি লাইভে দেখাই দিচ্ছি তো এই জন্যই সময় লাগতেছে। সো আপনারাও যেভাবে করবেন আমিও সেভাবেই করতেছি, জাস্ট লাইভে। এখানে একটা ক্লিক দেন, এখানে একটা ক্লিক দেন, ক্লিক দিয়ে দিয়ে ব্যাক করে আসবেন। এই যে ব্যাক করে আসলাম, ওইখানে ক্লিক দিয়ে আমি ব্যাক করে আসলাম। ব্যাক করে আসার পরে যে গুণ ক্রস লেখা আছে, এই যে ক্রস, এই ক্রস একটা ক্লিক করে যে এখানে ক্লাইম করে নেবেন, এক হাজার পয়েন্ট হলো। এই যে বুস্ট টিজি, আপনি কিন্তু এই বুস্ট টিজি করতে পারবেন না, কারণ যাদের প্রিমিয়াম আছে তারাই পারবে। এই যে ফলো, এটাতে ক্লিক দেবেন বের হয়ে আসবেন। এই যে ফলো ক্রিপ্টো র্যাঙ্ক অ্যানালাইসিস, এই যে এটা, এই এইগুলোতে খালি চাপ দিয়ে বের হয়ে আসবেন, that's it. মানে ফলো টিজি, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এই যে এখানে জয়েনে ক্লিক করলাম, তারপর হচ্ছে ই করে আসলাম, আসার পর ভেরিফাই অপশন আসতেছে না। যাই হোক, বললাম না যে ওদের সার্ভারের সমস্যা আছে, আপনারা এইভাবে টাস্কগুলো করে নেবেন। আর যদি বন্ধুবান্ধব থাকে তাহলে তাদেরকে ইনভাইট করতে পারেন। এই যে ইনভাইট লিঙ্ক হচ্ছে গিয়ে যে এখানে পাবেন, এই যে এখানে বাজেট না বাড়ি লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক দিলে পারেই আপনারা হচ্ছে গিয়ে যে কপি লিঙ্কটা আসবে, জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। কপিতে চাপ দিয়ে আপনার হচ্ছে গিয়ে আপনি আপনার বন্ধুদেরকে কিন্তু ইনভাইট করতে পারেন, একদম কিন্তু সিম্পল। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।